নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো সুজি দিয়ে কালোজাম মিষ্টি। তো এই দেখো, এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, মানে এখানে 250 গ্রাম সুজি, 250 কি 200, ওই 10 টাকার প্যাকেটে যতটা থাকে অতটাই। হ্যাঁ, তো এটাকে অল্প ভেজে নেবো, মানে ভেজে নেবো মানে 1 মিনিট মতো। একটু কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা মানে কাঁচা গন্ধটা দেখবে, একটা ভাজলে একটা গন্ধ সুন্দর বেরোবে, ততক্ষণই ভাজবো। ব্যাস, হালকা ভেজে নিয়ে তো এর মধ্যে যতটা আমি সুজি নিয়েছি তার ডবল আমি দুধ দেব। তো বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে জল দিয়েও করতে পারো। তো আমি এখানে মেপে রেখেছি যতটা সুজি তার ডবল দুধ নিয়ে নিয়েছি। তো এটা একটু নাড়াচাড়া করছি, গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করলাম। তো দিয়ে এবার দুধটা দিয়ে দেবো। দেখো, দিয়ে দিলাম দুধটা। এখানে 2 কাপই রেখেছি, ওই প্রথমবার দেওয়ার সময় একটু বেশি পড়ে গেছে, কিন্তু আমি 2 কাপ মেপেই দুধটা রেখেছিলাম। তো দেখো, এবার এটা নেড়ে চেড়ে মানে সুজিটাই দুধের মধ্যে সেদ্ধ হতে দেবো খুব সুন্দর করে, আর গুটলি গুটলি না থাকে মতো অনবরত নাড়তে হবে। আর এখানে একটু আমি রেড ফুড কালার দিয়ে দিলাম। রেড ঠিক হয়নি এটা, এটা মানে এই কালারটা হচ্ছে আমার টমেটো রেড, মানে যেমন একটা সিঁদুরের রেড বা অন্য কোনো একটা রেড কালার, যেমন ডিপ মেরুন টাইপের রেড থাকে, সেই রকম নয় এই কালারটা। এটা সেই টমেটো রেড ফুড কালার হয় না, সেই রকম কালারটা। যাই হোক, তোমরা ইচ্ছা করলে দেবে, অপশনাল এটা, না থাকলে না দিলে কোনো ব্যাপার না। তো দিয়ে এবার এটা নেড়ে চেড়ে সুন্দর করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তো এর মধ্যে আরেকটা জিনিস আমি দিয়ে দিয়েছি, সেটা তোমাদের হয়তো দেখানো হয়নি। এটা এখানে একটু হচ্ছে ছোটো এলাচের দানা আমি গুঁড়ো করে দিয়েছি, সেটা হয়তো স্কিপ করে গেছি, তাই আমি তোমাদের বলে দিলাম। হ্যাঁ, এলাচের গুঁড়োটা দিয়েছি আমি এর মধ্যে, দিয়ে এর মধ্যে ভালো করে এবার এই দেখো ডোয়ের মতো একটা বানিয়ে নিলাম। তো এবার এটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে ধরো এবার একটুখানি সময় রেখে দেবে, এখানে থালার মধ্যে নিয়ে নিলাম, দিয়ে একটু ঠান্ডা হতে দিলাম, ছড়িয়ে দিচ্ছি তাড়াতাড়ি একটু ঠান্ডা, আর খুব ঠান্ডা হলেও হবে না একদম, একটু এই যে দেখো ইয়ে আছে, গরম গরমই এটাকে একটু মানে মেখে নিতে হবে সুন্দর করে। এই দেখো একটু গরম গরমই মাখতে হবে, তাহলে মাখাটা ভালো হবে আর জিনিসটা সফট হবে, খুব নরম হবে কালোজাম মিষ্টিটা। তো এখানে দেখো চায়ের চামচে 4 চামচ নিয়ে নিলাম আমি ময়দা, আর এখানে 4 চামচ নিয়ে নিলাম গুঁড়ো দুধ। হ্যাঁ, দিয়ে এবার এর সাথে মেখে নেব। আর দিয়ে দিলাম এই দেখো ছোট্ট চামচের একদম সামান্য অল্প বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, এটা একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এর সাথে এবার মিশিয়ে সুন্দর করে মেখে নেবো। এটা সেই ছানা মাখার মতোই কিন্তু ডলে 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 মাখতে হবে, একদম সব মিশিয়ে নিতে হবে একদম মেখে, একদম তালু দিয়ে যেমন আমরা ছানা মাখি না, ছানার কোনো মিষ্টি করতে গেলে ঠিক সেইভাবেই মাখতে হবে, একদম ডলে ডলে। এইভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে মাখতে হবে। মেখে নিলে মানে মিষ্টিটা খুবই সফট হবে। তো বন্ধুরা, আমি জানি তোমরা সবাই এরকম কিছু না কিছু বেশ ভালো ভালো মিষ্টি বানাতে জানো, তবু আমি আজকে সুজি দিয়ে কালোজাম মিষ্টিটা কীভাবে বানালাম সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। আর সামনেই জামাই ষষ্ঠী, তোমরাও ইচ্ছা করলে এইভাবে কম খরচে কালোজাম মিষ্টি বানিয়ে জামাই আদর করতেই পারো। তো বন্ধুরা দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। দিয়ে আমি আর একটু এর মধ্যে এবার 1 চামচ দিয়ে দিলাম ঘি। তো ঘি দিয়ে এবার একটু ভালো করে আরেকটু একটু মেখে নেবো, যেন একদম তেল তেলে সফট হয়ে যায়। সফট হয়ে গেছে দেখো, হাতে লেগে যেত, ওই জন্য আর কি আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে দেওয়ার পর আবার এইভাবে মেখে নিচ্ছি, একটা ডোটা একদম তেল তেলে মতো হবে, ওই জন্য একটু ঘি দিয়ে নিলাম। আর গন্ধটাও ভালো হবে। তোমাদের তো বলেছি, তোমাদের যে আমার ভুল হয়ে গেছে দেখানো, একটু এলাচ গুঁড়ো দিয়েছি আমি। এলাচ গুঁড়োটা যে কোনো মিষ্টিতে একটু এলাচ গুঁড়ো দিলে বেশ ভালোই লাগে। তো দেখো এ দেখো হয়ে গেছে। আমি একটু চামচে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা হাতের মধ্যে মেখে নিলাম। দিয়ে এবার আমি মিষ্টিগুলো গড়ে নেব। তো প্রথমে অল্প একটু ডো নিয়ে হাতে গোল করে নিয়ে দিয়ে একটু লম্বা শেপ দিয়ে কালো জামের মতো করে বানিয়ে নিচ্ছি। আবার একটা নিচ্ছি দেখো, আবার একটু ছোট একটু ডো নিয়ে, অল্প ডো নিয়ে হাতে গোল করে নিয়ে তারপরে আবার একটু লম্বা করে দিচ্ছি। প্রচুর গরম পড়েছে, গরমে মানে ঠান্ডা জল খেয়ে আর বারবার স্নান করে একদম গলার অবস্থা খারাপ, খুব ঠান্ডা গরম লেগে গেছে আমার বন্ধুরা, জানো তো। এই দেখো এইভাবে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম। দেখো আমার এই কটা মিষ্টি হয়েছে। তো এবার একটা শিরা বানিয়ে নেবো, চটচটে শিরা বানিয়ে নেবো। আর খুব কম না, মানে জল দিয়ে দিলাম এখানে দেখো 3 কাপ জল দিলাম, ওই কাপ মেপে 3 কাপ জল দিলাম। আর সুজি নিয়েছিলাম আমি 2 কাপ, এই 1 কাপ, ওর জন্য চিনি দিলাম আমি 2 কাপ।
1 কাপ সুজির সাথে 2 কাপ চিনি আর হচ্ছে 3 কাপ জল। তো দিয়ে আর চিনিটা গোলার অপেক্ষায় থাকবো। এর মধ্যেও দেখো আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম ইয়েটায়, শিরাটার মধ্যেও আমি এলাচ গুঁড়ো দিয়েছি। আর দেখো ফুটতে দিলাম। চিনিটা গলে যাওয়ার পর 5 মিনিটও আমি এইভাবে করে নেবো। এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে তার জন্য তোমাদেরকে একটু স্পিডে দেখালাম। আমি বলে দিচ্ছি, চিনিটা গলে যাওয়ার পর 5 মিনিট ফুটিয়ে নিলেই একটু হাতে নিয়ে দেখলে একটু চটচট করছে, ওইভাবে হলেই নামিয়ে রেখে দিলে হবে। আর খুব শিরাটা খুব কম শুকিয়ে নিলে হবে না, একটু বেশি বেশি রাখতে হবে, যাতে এই kalojam মিষ্টিগুলো আমি যখন দেব তখন বেশ অ্যাবজর্ব করে জায়গা থাকে, মানে শিরাটা এদের মধ্যে অ্যাবজর্ব করে কালো জামের মধ্যে, আর যাতে খোলারও জায়গা পায়, ওই জন্য শিরাটা একটু বেশি করেই দিতে হবে, মানে করতে হবে। ওই জন্যই আমি নিয়ে নিয়েছি তোমার 3 কাপ জল, 2 কাপ চিনি। তো দেখো এবার একটা হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে এই কালো জামগুলো ভেজে নিচ্ছি। আর আমি রিফাইন তেলে ভাজছি, এর মধ্যে আর ঘি দিলাম না, কেননা এর ভেতরে তো মাখাতে ঘি দেওয়া আছে, ওই জন্য আমি আর ঘি দিলাম না। তো এই দেখো ভাজা হয়ে গেছে। আমি খুব একদম কালো কালো করে ভাজিনি, এইরকম ভাজলাম। তো এই দেখো ভাজা হয়ে গেছে। এবার রেখে দেবো একটা থালায়। দেখো থালায় রেখে দিয়েছি। আর যে ভেজেছি ওর মধ্যেও কিছুটা আমি দিয়ে দিয়েছি শিরার মধ্যে গরম গরম, আর কিছুটা রেখে দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি 4 ঘন্টা অপেক্ষা করে তারপরে আবার খুলে তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমার আজকের এই কালো জামের মিষ্টি, যে সুজির মিষ্টি বানালাম, তোমাদের কেমন লাগলো? তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব সবার আগে তোমাদের কাছে তার আপডেট পৌঁছে যাবে। তো দেখো এই দেখো একটু সফট হালকা হাতে আমি নাড়াচাড়া করে দিলাম, দিয়ে কড়াইটা ধরে একটু নেড়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে 4 ঘন্টা মতো রেখে দেবো। তো দেখো 4 ঘন্টা পর আমি এলাম, এই দেখো একদম মানে ফুলে গেছে, একদম শিরা টেনে নিয়েছে, একদম সফট হয়ে গেছে। তো এবার একটু তুলে প্লেটে সাজিয়ে আমি একটু গুঁড়ো দুধ এর উপরে গার্নিশিং করে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য সুজির কালো জামের রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার আসবো কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। তো দেখো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো এতটাই সফট হয়েছে যে ভেঙে যাচ্ছে একদম, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, খুব নরম তুলতুলে হয়েছে। এই দেখো রসগুলোও ঢুকে গেছে। ব্যাস এই পর্যন্তই, টাটা, বাই বাই।